নমস্কার বন্ধুরা, সৌমিত'স মম কিচেনে সবাইকে স্বাগত। আজকে দারুণ একটা niramish recipe নিয়ে চলে এসেছি। গরমের দিনে আমরা কেউই কিন্তু খুব মশলাদার তরকারি খেতে পছন্দ করি না। গরমের দিনে দুপুরে এরকম সজনে ডাঁটা আলু দিয়ে পাতলা যদি niramish ঝোল থাকে আর কিন্তু কিছুই প্রয়োজন হয় না, আর খেতে ভীষণই ভালো হয় আর খুবই স্বাস্থ্যকর। চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে 1 কাপ ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা, আর ডালটা খুব ভালো করে কিন্তু ফুলেও গেছে আর খুব ভালো করে ধুয়ে আমি জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে ডালগুলোকে নিয়ে নিলাম। দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চ মতো আদা আমি টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ চিনি, এটা একদমই অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা শুধুমাত্র রঙের জন্য। এবার মিক্সিং জারটা ঘুরিয়ে ডালটাকে বেটে নেব। ডালটা বাটা হয়ে গেছে, আর ডালটা বাটার সময় কিন্তু কোনো রকম জল না ব্যবহার করলেই ভালো হয়। ডালটা এবার আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন ডালটা কতটা আমি ঘন করে বেটেছি। ডালটা যদি জল দিয়ে বেশি পাতলা করে বাটা হয় তাহলে কিন্তু পাতলা হয়ে গেলে বড়াটা ভালো হবে না। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। আপনারা কালো জিরের জায়গায় মৌরিও ব্যবহার করতে পারেন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু একটু সময় ধরে এটাকে মিশিয়ে ফেটিয়ে নিতে হবে। ডালটা যত ফেটানো হবে তত কিন্তু বড়াটা ভালো হবে। খুব ভালো করে আমি ডালটাকে মিশিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার বাটিটাকে আমি সাইড করে রাখবো, রেখে আরও একটা বাটি নিয়ে নেব। আর মিক্সির যে বাটিটা ছিল সেটাকে ধুয়ে আমি একটু জল নিয়ে নেব। আর ওর মধ্যে দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু কোনো রকম ঝাল হয় না, শুধুমাত্র রঙের জন্য। 1 চামচ দিয়ে দেব জিরে গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দেব ধনে গুঁড়ো। খুব ভালো করে সমস্ত উপকরণগুলো একটা চামচ দিয়ে এইভাবে মিশিয়ে রেখে দেব। niramish ranna এইভাবে যদি মশলাটাকে আগে থেকে এইভাবে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু তরকারির স্বাদ অনেক ভালো হয়। এটাকে সাইড করে রেখে দিলাম। এবার ওভেনে একটা কড়া বসিয়ে আমি তেল গরম হতে আগে থেকে বসিয়ে দিয়েছিলাম। এবার আমি যে ডালটাকে বেটে রেখেছিলাম সেই ডাল থেকে আমি এইভাবে ছোট ছোট বড়ার আকারে বানিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু ওটা হাত দিয়েও দিতে পারেন। ডালটা শুকনো করে বাটার জন্য কিন্তু খুব সহজেই আমি এটাকে চামচ দিয়ে আমি বড়ার আকারে বানিয়ে নিতে পারছি। আপনারা আপনাদের পছন্দ মতো এইভাবে দিয়ে দেবেন। তাই ডালটা বাটার সময় খুব বেশি কিন্তু জল ব্যবহার করবেন না। আর এটা লো টু মিডিয়াম ফ্লেমে আমি বড়াগুলোকে ভেজে নিয়েছি। আর একটা দিক হয়ে গেছে, এবার অন্য দিকটাও আমি উল্টে দিয়ে একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। বড়াগুলো কিন্তু একটু লালচে রং ধরিয়ে ভাজতে হবে, তাতে বড়াগুলো খেতেও ভালো হবে আর বেশ মুচমুচে থাকবে।
বড়াগুলো সব উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর এবার আমি এগুলোকে উল্টো দিকটাও একই রকমভাবে লালচে রং ধরিয়ে ভেজে নেব। বড়াটা ভাজার জন্য আমি এখানে রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বড়াগুলো কিন্তু আমার দুদিকেই লালচে রং ধরিয়ে ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলোকে তুলে নিলাম। বাকি যে ডালটা ছিল সেই ডালটাও আমি একই রকমভাবে এইভাবে দিয়ে তেলের মধ্যে বড়ার আকারে ভেজে নেব। সমস্ত ডালটাই আমি এই ব্যাচে ভেজে নিলাম। নিয়ে একটা দিক আমার হয়ে গেলে আবারও এটাকে আমি উল্টে দেবো। একটা দিক হয়ে গেছে, সেটাকে আমি উল্টে দিলাম। উল্টে দিয়ে উল্টো দিকটাও একই রকমভাবে আমি উল্টে পাল্টে লালচে রং ধরিয়ে ভেজে নেব। আর দুটো দিকই আমার খুব ভালো করে লালচে রং ধরিয়ে ভাজা হয়ে গেছে। আর দুটো ব্যাচেই সমস্ত ডাল আমার বড়ার আকারে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে এরকম লম্বা লম্বা করে আলু কেটে রেখেছিলাম, সেগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আলুগুলোও যদি এইভাবে একটু নুন আর হলুদ দিয়ে আগে থেকে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো হয়। অল্প একটু নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে আলুগুলোকে ভেজে নেব। আমি এখানে দুটো আলু খুব ভালো করে লম্বা লম্বা করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটাকে ভেজে নিলাম। আলুটাও ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে তুলে নেব। আলুটাকে তুলে নেওয়ার পর বাড়তি তেলটাকে আমি নামিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি দিয়ে দেব 2 টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেল আমি দিয়ে ওর মধ্যে তেলটা গরম হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে। ফোড়নটা 30 সেকেন্ড মতো নাড়িয়ে নেব। ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোলেই আমি একটা টমেটো এইভাবে লম্বা লম্বা করে কেটে দিয়ে দেব। টমেটোটা একটু নরম হয়ে গেলেই এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদাটাকে দিয়েও খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদাটাকেও খুব ভালো করে ভেজে নিলাম। আদাটা ভেজে নেওয়ার পর যে মশলাটা আমি মিক্স করে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দিলাম। মশলাটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে খুব ভালো করে তেল ছেড়ে দিচ্ছে। মশলা থেকে তেল ছেড়ে দিলেই বুঝতে হবে মশলাটা খুব ভালোভাবে কষে গেছে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর আস্তে আস্তে কিন্তু মশলা থেকে খুব সুন্দরভাবে তেলটাও ছাড়তে শুরু করেছে। মশলা থেকে খুব ভালো করে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। ভেজে রাখা আলুটাকে দিয়ে দিলাম। ভেজে রাখা আলুটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নিলাম। খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেওয়ার পর ঝালের জন্য দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটাকে। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা ব্যবহার করবেন। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে 1 চামচ লবণ ব্যবহার করেছি।
আর দিয়ে দেব সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাগুলো একদম কচি ছিল, তাই আমি এটাকে আর আগে থেকে ভেজে নিইনি। আর এটা যদি আগে থেকে দিয়ে দিতাম তাহলে সজনে ডাঁটার যে সবুজ রঙটা সেটা কিন্তু নষ্ট হয়ে যেত। তাই সজনে ডাঁটাটা আমি কিন্তু অনেক পরে ব্যবহার করেছি, এতে সজনে ডাঁটার যে সবুজ রঙটা সেটা কিন্তু খুব ভালোভাবে বজায় থাকবে। ডাঁটাটাকে দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিলাম। এইভাবে কষিয়ে নেওয়ার পর এবার আমি দিয়ে দেব জল। আর আমি একটু বেশি পরিমাণেই জল ব্যবহার করব, কারণ এটা একটু পাতলা পাতলা ঝোল হবে। গরমের দিনে খুব বেশি কিন্তু ঘন ঝোল খেতে ভালো লাগে না। বেশ অনেকটাই জল দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে নাড়িয়ে নিলাম আর একটু ফুটতে সময় দেব। ফুটে উঠেছে, এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি 10 মিনিট ranna করে নেব। 10 মিনিট পর ফিরে আসলাম, ঢাকনাটাকে খুলে নিয়েছি। এবার দেখে নেব আলুটা আমার ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। একটু নাড়িয়েও নিলাম, রঙটাও কিন্তু খুব ভালো এসছে, আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর ডাঁটাগুলো একদমই কচি ছিল, তাই ডাঁটাগুলো কিন্তু খুব সহজেই সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা বড়াগুলোকে। বড়াগুলো দিয়ে কিন্তু খুব বেশি সময় ফোটানো যাবে না, তাহলে কিন্তু বড়াগুলো ভেঙে যাবে বা নরম হয়ে যাবে। বড়াগুলো দেওয়ার পর 2 মিনিট মতো আমি ফুটিয়ে নেব। বড়াগুলো যদি খুব বেশি নরম হয়ে যায় তাহলে কিন্তু খেতে একদমই ভালো হবে না। সজনে ডাঁটাগুলোও কিন্তু বেশ সবুজ হয়ে রয়েছে, দেখতেও কিন্তু বেশ ভালো হয়েছে। যে কোনো নিরামিষের দিন কিন্তু আপনারা এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। আর শেষে দিয়ে দেব 1 চামচ মতো ভাজা মশলা। আমি গোটা ধনে, জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা আর গোলমরিচ একসাথে ভেজে রেখেছিলাম, সেই মশলা আমি 1 চামচ দিয়ে দিলাম। আর এই niramish ranna একটু ভাজা মশলা দিলে কিন্তু স্বাদটা বেশ ভালো হয়। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে 5 মিনিট এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ফিরে আসলাম 5 মিনিট পর, ঢাকনাটাকে খুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর রঙটা হয়েছে। যে কোনো নিরামিষের দিন আপনারা এইভাবে বানিয়ে দেখতে পারেন। এবার আমি এটাকে একটা বাটিতে নিয়ে নিলাম। আর ভীষণই পাতলা হয়েছে। গরমের দিনে কিন্তু খুব মশলাদার তরকারি খেতে কারোরই ভালো লাগে না, তাই যে কোনো দিন এরকম কিন্তু সজনে ডাঁটা, আলু আর বড়া দিয়ে পাতলা করে ranna করে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। আর খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।